হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি ভীষণই এক্সাইটেড, আর আমার সাথে আমার বড় এক্সাইটেড, জানি না এমনি মনে হচ্ছে ওকে দেখে। তো আজকে হচ্ছে আমাদের ফটোশ্যুট করার ডেট। তো এখন তো বিয়ের সিজন, তো ক্যামেরাম্যান পাওয়াই যাচ্ছিল না। তো অনেক আর কি মানে কি বলবো, কোয়েল ঠিক করে দিয়েছে অবশ্য ক্যামেরাম্যানটা। তো অনেক বলে টলে বলে টলে আজকের দিনটা আর কি ঠিক করা হয়েছে। তো একটু পরে আমরা আর কি রেডি টেডি হয়ে বেরোবো। একটু পরে বলতে এখন সাড়ে দশটা মতো বাজে। আমার আইব্রু করা নেই। আমাদের এখানে যে পার্লারটাতে আমি গিয়ে আইব্রু করি, তো ওই পার্লারটা এখন খুলবে না। ওটা খুলতে খুলতে ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজবে। তো ততক্ষণে তো অনেকই লেট হয়ে যাবে। তো ভাবলাম যে ওই দিদিটার বাড়িতেই চলে যাই, পাশেই বাড়ি। তো বাড়িতে গিয়ে এখন আইব্রুটা করে আসবো, তারপর বাড়ি এসে স্নান করবো, তারপরে রেডি টেডি হয়ে বারোটার মধ্যে বাড়ি থেকে বেরোবো। আর আমরা যাবো বগুলায়, বগুলায় হবে ফটোশ্যুটটা। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কোয়েলও আসবে। তো চলো এখন কথা না বলে আগে আমি বেরোই, আইব্রুটা করে আসি। এখন সাড়ে দশটার মতো বাজে, হাতে বেশি সময় নেই। আইব্রু করবো, বাড়ি এসে স্নান করবো, তারপরে রেডি হব। জানি না বারোটার মধ্যে হবে কি না। তো চলো, আগে নিচে মা ওয়েট করছে, তো মা নিয়ে যাবে ওই বাড়িটাতে। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমি আর মা। আমাদের বাড়ির পেছন দিয়ে আর কি আসলাম, তোমাদের বাড়ির পেছনের পাড়াই আর কি।
দেখ Puja,
লক্ষ্মী জবা না? হ্যাঁ লক্ষ্মী জবা, এগুলো হচ্ছে
জানি ওই যে ওই যে একটা পঞ্চ জবা গাছ, আমি তো ওই যে ওই জবা গাছ লাগাতে চাইছি।
এই লক্ষ্মী জবা গাছ আমাদের বাড়িও লাগানো হয়েছে। কোথায় বাড়ির লোকজন কোথায়?
ঠিক আছে, মারে ডাকতে।
সামনে কিন্তু আমাদের একটা ভাটা আছে, ইট ভাটা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের একটা রাস্তা, আর ওই যে হচ্ছে ভাটা।
বাহ, এই বইটা দারুণ মিষ্টি হয়েছে। আমার এটা এত মিষ্টি হয় নাই। ও আমার এটা কারণ আছে, জল জমেছিল না, এতে তো জল জমে নাই তাই।
চলে যাবে না। এই বুড়িটার প্রথম যখন করিতে গেছি না,
আর ওই যে মূলও না, হ্যাঁ নিয়ে যাই, এইটা আমাকে সরম নাই, এইটা রং করছে।
ভালো লাগতেছে না, তোমার জামাই চলে গেছে, শুধু গন্ডগোল গন্ডগোল, বেশি কথা।
আগাতে গেছিলি? আগাতে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম,
আগাতে গেছিলি? কোথায়?
তো দেখো এদিকে ইট বানানো হচ্ছে।
বাবা মা কি জোরে করে আশীর্বাদ করে?
আশীর্বাদ দেয়, ওর মাথায় হাত দিয়ে হাত দিতে হবে ওর কথা হচ্ছে। এই কাল আজকে সকালে গেছিল, কথা মনে করতে করতে।
হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করব যাদের বাড়িতে বয়স্ক মানুষ বা বয়স্ক কোনো অসুস্থ মানুষ আছে তাদের জন্য খুব উপকারী একটা প্রোডাক্ট। এটা হলো কেয়ারিনের প্রিমিয়াম অ্যাডাল্ট ডাইপার প্যান্ট। এটা লার্জ সাইজের এবং এটাতে একসাথে দশটা প্যান্ট রয়েছে। ওপরে ডটেড লাইন রয়েছে, এই লাইন বরাবর কেটে প্যান্টগুলো বের করা যায়। এর স্টেজ প্যানেল খুবই কমফোর্টেবল। এর ওয়েস্ট ব্যান্ডের যে সাইডে ব্লু কালার রয়েছে সেটা ফ্রন্ট সাইড, আর যে পাশে কালার নেই সেটা ব্যাক সাইড। এটা এতটা সফট আর কমফোর্টেবল যে এটাতে কোনো ইচি ফিল হয় না। এর লেগ কাপ খুব ভালোভাবে ফিটিং হয়, ফলে লিকেজের সম্ভাবনা থাকে না।
আর এই যে ইয়েলো লাইন রয়েছে এটা হলো ওয়েটনেস ইন্ডিকেটর। এটা হলো একটা ইউনিসেক্স অ্যাডাল্ট ডাইপার, তার মানে মেন এবং উইমেন উভয়ই এটা ব্যবহার করতে পারবে। এটা বিভিন্ন সাইজের হয়, যেমন মিডিয়াম, লার্জ এবং এক্সেল। এটা বারো ঘন্টা পর্যন্ত প্রোটেকশন দিতে পারে। ব্যবহার করার পরে এর এই টিয়ার অ্যাওয়ার সাইড ছিঁড়ে রোল করে ডিসপোজ করা সহজ হয়। এর এই ভেতরের সাইডটা খুবই সফট। এবার দেখাই এই ইয়েলো লাইনটা কেন দেওয়া হয়েছে। তো আমি এখন কিছুটা পরিমাণ লিকুইড ঢেলে তোমাদেরকে দেখাবো। তো দেখো কত তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এর ভেতরে সুপার অ্যাবজর্বিং জেল কোর রয়েছে, যেটা কুইকলি ফ্লুইডকে অ্যাবজর্ব করে নেয় আর অর্ডারকে এলিমিনেট করতে সাহায্য করে। দেখতেই পারছো কত তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নিচ্ছে কোনো ভেজা ভাব ছাড়াই। ডাইপার যখন ফ্লুইডে ভরতে থাকবে তখন এই ইয়েলো লাইনটা ধীরে ধীরে ফেড হয়ে যাবে। যখন ডাইপার একদম ভরে যাবে তখন এই ইয়েলো লাইনটা একদম ফেড হয়ে যাবে। তো তোমরাও যদি এটা নিতে চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। তো এদিকে কিন্তু আমি আইব্রু করে বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে এগারোটা দশ, আর হাতে একদমই বেশি সময় নেই। এখন তাড়াতাড়ি করে আমি স্নানে যাব, তারপরে আর কি রেডি হব। তো সাড়ে এগারোটার সময় আমার একটা বান্ধবী আসবে, যে আর কি আমার সাদে চুলটা বেঁধে দিয়েছিল, শাড়ি পরিয়ে দিয়েছিল। তো ওর কাছ থেকে আজকেও আমি হেয়ারটা করব। আর শাড়ি টাড়ি পরার তো ব্যাপার না, একটা ড্রেস পরবো। আর একটা ড্রেসও আমি কয়েক কয়েকদিন আগে কিনেছি হোয়াইট কালারে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি তারপর একটু পরে, আগে স্নানটা সেরে আসি। যাবো না,
হ্যাঁ চলো, ঝগড়া করবা?
আমি কিন্তু মেকআপ শুরু করে দিয়েছি, আমার স্নান হয়ে গেছে। কি তাড়াহুড়ো, কি তাড়াহুড়ো, বাবা রে বাবা।
রেডি না তাড়াতাড়ি, আমি স্নান করে আসি।
হ্যাঁ হুম
আর সাদার সঙ্গে হালকাই ভালো লাগে। আরে না, লাইটও মনে হচ্ছে কম কম লাগে, মনে হচ্ছে পর্দা ফর্দা দেওয়া রয়েছে ওই জন্য নাকি।
মেকআপ হয়ে গেছে আমার। এবার চুলটা সকালে চুলটা একটু কোকড়া করবো, তাহলে আর কি হয়ে যাবে। কিন্তু মেকআপ করার পরে আমার এই আপার লিপসের মেকআপ উঠে গেছে। এদিকে কিন্তু আমি একদম রেডি, এবার আমরা বেরোবো। অনেক লেট হয়ে গেছে, এখন একটা পনেরো মতো বাজে, বারোটা যাওয়ার কথা ছিল। তো রেডি হতে হতে অনেকটা টাইম লেগে গেছে। তো এখন আমরা আর কি বেরোবো। তো চলো যাওয়া যাক। ওদিকে কোয়েল মনে হয় চলে গেছে। বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম বগুলার একটা পার্কে। তো এখানে আর কি আমাদের ফটোশ্যুটটা হবে। কোয়েল ভীষণই আর কি তাড়া দিচ্ছিল ফোন করে যে তোরা কখন আসবি, আমরা চলে এসেছি। তো এসে দেখি কোয়েল এখনও আসেনি। তো আমরা আসার পরপরই আর কি কোয়েল আসলো। কি মাসি কি আনলি? ও
সারা দোকান খুঁজলাম, সে কি যেন বলে না মম এন্ড ড্যাড, কোনো জায়গায় পেলাম না।
খুঁজে পেলাম না, চার পাঁচটা দোকানে গেলাম, লাস্টে এটা নিয়ে এসেছি। এটা ফুটবে ভালো।
হুম, ক্যামেরাম্যান কখন আসবে?
দু মিনিট, জীবন মামাকে বাড়ি। এরম না, এভাবে ধরবি, হাত ছড়া, এই জায়গাটা ধরবি।
হুম, এইভাবে?
কোয়েল, কোয়েলের অনেক অভিজ্ঞতা।
না, এক একটা দাদা ধরবে, একটা
ও এরকম?
হ্যাঁ, এক এক হাত দাদা আর এক হাত তোর।
ও ঠিক আছে,
হ্যাঁ,
জল খাবো, জল পিপাসা পাচ্ছে। ঠিক আছে, আমার লিপস্টিকের কালারটা কেমন একটা যেন লাগছে, আর এই আপার লিপসের এই পুরো
বুঝলি, এই গাছের নিচে বসে আমি জল নিয়েছি।
জল সব পাবা।
জায়গাটা তো মেকআপই উঠে গেছে, জল পিপাসা পেয়ে গেছে।
এই জিনিসটা আগে পড়ানো হবে।
হ্যাঁ
ও, এই জিনিসটা আগে পড়ানো হবে।
হ্যাঁ, আমি এইটাই আগে পড়াবো।
গাইস, মাসি
হুম, আমার এইটুকু দেখে মনে হচ্ছে না যে আমি মা হতে চলেছি, কিন্তু এরপরে এই যে এইটুকু দেখে মনে হচ্ছে মা হতে চলেছি।
চুলগুলো দেখিয়েছিস তোর?
হ্যাঁ না দেখা
চুলগুলো। গাইস, কিছু কিছু ইংলিশ সিনেমা আছে যেখানে ভূত সাজে, ঠিক আছে?
কি
এর এরকম চুল টুল করে করছে। ফুল লুক আজকে।
এ ভালো লাগছে রে, সত্যি কথা বল ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
শুধু লিপস্টিকের কালারটা একটু কেমন যেন হয়ে গেছে। আর না এমনি কি বলতো, আপার লিপসের মেকআপটা উঠে গেছে, তো ওই জন্য সেই মানে এই এইটুকু জায়গা কালো কালো।
না না, ঠিক আছে।
ওরে আমার বসে বসে থেকে ঘেমে টেমে একদম অস্থির হয়ে যাচ্ছি আমি। চলে এসছে ক্যামেরাম্যান।
জয়দা চলে এসছে ফটোশুট করার জন্য, কত জিনিসপত্র নিয়ে এসছে।
মেনটা ওই যে
আচ্ছা, মেন ওইখানে আছে। এত লেট জয়দা,
রাস্তায় ঘোড়া গাড়ি,
ঘোড়ার গাড়ি আটকে দিয়েছিল।
হ্যাঁ দা,
তো ওদিকে এখন ফটোশুট শুরু হবে।
না আমরা একটু পার্টি করবো।
হ্যাঁ, পেট্রোল।
প্যাক বানাও তো।
হ্যাঁ, দিদিও রেডি, এখন ফটোশুট শুরু হবে।
কোন জায়গায় হবে?
হ্যাঁ বলবে, ওই সবকিছু সেট আপটা শুরু করুক।
গরম।
তো এদিকে এখন সেট আপ করছে সবকিছু। এদিকে দিদি এখন বসে আছে, ফটোশুট স্টার্ট হবে।
এক্সাইটেড।
দাদা
বিড়ালটা তো সাদা আর কালো কম্বিনেশন,
সেম, দুজনেই সেম। আয় ওরে বাবা,
এটাও পোটার স্ট্যান্ড। ও এটা তো
একটা স্ট্যান্ড আরো মোটা হয়, এর থেকে মোটা হয়।
চলো চলো হবে। আগে দু চারটে তুলে নি।
টেস্টিং শট তোমাকে।
এখানে দাঁড়াবো?
হ্যাঁ ওখানে দাঁড়াও, আমি লাইট।
আমার চুল টুল সব ঠিক আছে?
হুম, টাইনা নিয়ে আসতে করতে পারতি, নিয়ে আসতাম।
লিপস্টিকের কালারটা ভালো না আসে
যদি মেকআপ ভালো না আসে আবার মেকআপ চেঞ্জ করবা? তাহলে মেকআপ দিদি নিজেই করে।
দাদা দাঁড়িয়ে আছে, এদিকে দিদি এখন
ওয়েট,
ছোট ছোট করে ড্রেস আনতে
জুতো এনেছে।
এইখানে
হুম, পেটটা যেন বুঝে।
জাস্ট নর্মাল থাকো, আমি অ্যাডজাস্ট করে নিই। ওয়েট, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, আমি প্রপার অ্যাডজাস্ট করে নিই। এটা ওই ভিতরে নিয়ে যাও না, এইখানে নিয়ে যাও, এটা এখানে নিয়ে যাও।
Puja করছে, মা গো কি সুন্দর।
জয়, হাতটা এখানে নিয়ে যাও, ভেতরে নিয়ে যাও।
এদিকে কিন্তু আমার ফটোশ্যুট শুরু হয়ে গেছে, আর এত দারুণ দারুণ ফটোশপ তুলছিল, মানে কি বলবো। আর আমার একটু গরম লাগছিল, যেই কারণে একটু অস্বস্তি বোধ হচ্ছিল।
ওয়েট, এটা একটু ফেসটা আপ হলে বেটার লাগতো I think. হ্যাঁ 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 wait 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 wait.
অত কষ্ট করতে একটা ফটো তুলতে।
তো এমনিতে তো এখন শীত পড়ে গেছে, কিন্তু আমার এত গরম লাগছিল, মানে কি বলবো, বিশেষ করে আমার চুল ছেড়ে থাকার জন্য বেশি গরম লাগছিল। আর তোমরা তো দেখেইছো আমি হেয়ারটা একদম কার্ল করেছি, তো আমার এরকমই আর কি ইচ্ছা ছিল। আর আমি কিন্তু চুল ছেড়ে আসিনি, তোমরা কিন্তু আমাকে ভুল বোঝো না যে আমি চুল ছেড়ে হয়তো ঘুরে বেড়াচ্ছি বা চুল ছেড়ে এসছি। আমি চুলটা বেঁধেই এসছিলাম, তো শুধু ফটোশ্যুটের টাইমটুকুতে আর কি চুলটা ছেড়ে দিয়েছি। আর ওই জন্য আমার আরও বেশি গরম লাগছিল। আর আমার তো দাঁড়িয়ে থাকতে এত অস্বস্তি বোধ হচ্ছিলো, গরম লাগছিল যেহেতু, আর পাটা লেগে যাচ্ছিলো, ওই জন্য আমি মানে কি বলবো, আমি ভালোভাবে মানে হাসতেও পারছি না, এত মানে শরীরের ভেতর খারাপ লাগছিল, মনে হচ্ছিলো দৌড়ে বাড়ি আগে পালিয়ে যাই, জোর করে জোর করে হাসছিলাম, এরকম একটা ব্যাপার। তো ক্যামেরাম্যান বলছিল যে দিদিকে দেখে মনে হচ্ছে জোর করে হাসছো, কিন্তু শরীরের ভেতরে এত খারাপ লাগছিল যে হাসিটা আসছিলই না। কিন্তু একটা ভালো বিষয় আছে, যেটা হচ্ছে আমাকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, খুব তাড়াতাড়ি আর কি আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছিলো। আর দেখো তারপরে কিন্তু আমরা বসে বসে কয়েকটা ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর ক্যামেরাম্যানটা এত ভালো, মানে ভাইটা এত ভালো, মানে কি বলবো, আর কি দারুণ দারুণ যে ছবি তুলেছে, আমি তো দেখে পুরো পাগলই হয়ে যাচ্ছিলাম। মানে কয়েকটা ছবি তুলে তুলে আর কি আমাদেরকে দেখাচ্ছিল, আর আমরা দেখে তো মানে অনেক কি বলবো, আমরা মানে বলে বোঝাতে পারবো না, ছবিগুলো আমাদের এত পছন্দ হয়েছে।
আর আমি আর আমার বর কোনো ভালো এক্সপ্রেশন দিতে পারছিলাম না, মানে ও লজ্জা পাচ্ছিল, আমিও লজ্জা পাচ্ছিলাম। মানে সচরাচর তো এভাবে ফটোশ্যুট করা হয় না, ওই জন্য লজ্জাটা একটু বেশিই লাগছিল। আর ওইদিকে কোয়েল আমাদেরকে হাসাচ্ছিল যে তোরা একটু হাস, একটু হাস, মানে আমরা একটু লজ্জাও পাচ্ছিলাম, একটু নার্ভাসও ছিলাম, আর একটু শরীরের ভেতরে খারাপ লাগছিল, তোমাদেরকে তো বললামই। তো ওই জন্য আর কি ভালো করে আর কি পোজ দিতে পারছিলাম না, ওই জন্য কোয়েল একটু হাসাচ্ছিল, বলছিল মন খুলে একটু হাস, দেখ ছবিগুলো ভালো হবে। তারপরে আবার আমরা একটু অন্য জায়গায় আসলাম, তো তারপরে এখানেও আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শ্যুট করে নিলাম। আমার হাত টাতগুলো একদম লেগে যাচ্ছিলো। তো প্রথমে তো মানে ভালোই লাগছিল যে আজকে ফটোশ্যুট করবো, আজকে ফটোশ্যুট করবো, আমি তো নাচছিলাম। তো আসার পরে যখন আর কি ছবি তোলা শুরু হলো, তারপর থেকে মানে চুল ছাড়ার পরে বেশি গরম লাগছিল। তো শুধু আমার কথা কেন বলছি, যে ক্যামেরাম্যান ভাইটা আর কি ছবি তুলছিল তারও কিন্তু কম খাটনি না, সেও কিন্তু আর কি পুরো তার বেস্ট দিয়ে আর কি ছবি টবি তুলছিল, দেখতেই পারছো তোমরা। আর যেই ভাইটা আর কি হেল্প করছিল, মানে সে তো লাইট একভাবে ধরেই ছিল। এবার এটাকে লাইট বলে না কি বলে আমি সঠিক জানি না, কিন্তু দুজনেই কিন্তু খুবই খাটনি হয়েছে, আর আমার তো একটু কষ্ট হয়েছেই। তো এই অবস্থায় তোমরা আশা করি বুঝতেই পারছো কেমন লাগে, যারা মা হয়েছো তারা আশা করি জানো। তো আমাদের ফটোশ্যুট কিন্তু প্রায় হয়ে গেছে, তো এই জায়গাটাতে কিন্তু লাস্ট কয়েকটা ছবি তোলা হবে, তাহলেই আর কি হয়ে যাবে। তো আমাদেরকে আজ কেমন লাগছিল তোমাদেরকে তো জিজ্ঞাসা করাই হয়নি, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে। তো আমাদের ফটোশ্যুট তো হয়ে গেছে, আর গরমের জ্বালায় আমি চুলটা একদম বেঁধে নিয়েছি, আর সবার এখানে কিন্তু ঠান্ডা লাগছে, সবাই যার যার মতো সোয়েটার টোয়েটার পরে নিয়েছে, আর আমি গরমে বাঁচছি না। আর তারপরে আমরা কিছু হালকা করে খাওয়া দাওয়া করে নিলাম, আর খাবার তো চলেই এসছে। আর কোয়েল দেখো ছবি তুলতেই ব্যস্ত, আর আমি বলছি আমাকে খেতেও দেবে না।
তো এদিকে আমাদের শ্যুট তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।